নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। অপ্রত্যাশিত পরিবর্তন আজ কিছু অস্বস্তি সৃষ্টি করতে পারে। পরিবর্তনটি গ্রহণ করুন, কারণ এটি শেষ পর্যন্ত ইতিবাচক বৃদ্ধির দিকে নিয়ে যাবে। হালকা স্ট্রেচিং সহ ছোট বিরতি ক্লান্তি প্রতিরোধ করে ও মনোযোগ বজায় রাখে। এই অবস্থান কাজের প্রতি দৃঢ় আগ্রহ নিয়ে আসে, যা আপনাকে আপনার ক্যারিয়ারে আরও কঠোর পরিশ্রম করতে প্ররোচিত করে। ক্যারিয়ার বিকাশের জন্য কৌশলগত পরিবর্তন এবং নমনীয়তা প্রয়োজন। কিছু প্রতিযোগিতা প্রত্যাশা করুন, তবে অধ্যবসায় আপনাকে সাফল্য এনে দেবে। সব কিছু সঠিক দিশায় এগিয়ে যাচ্ছে, তবে নিজেকে খুব বেশি চাপ দেবেন না। এটি আপনার শিক্ষা বা দক্ষতা উন্নয়নে বিনিয়োগ করার জন্য একটি ভালো সময়, কারণ এটি ভবিষ্যতে ফলপ্রসূ হবে। আপনার প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী করুন, যাতে আরও সহায়তা এবং স্থিতিশীলতা পাওয়া যায়। আপনি একটি তীব্র রোমান্টিক সময় অভিজ্ঞতা করবেন, যা আপনার সংযোগকে গভীর করে। আপনি বৈবাহিক সামঞ্জস্য বজায় রাখতে আপোষ করতে হতে পারে।
আপনার মায়ের সাথে সম্পর্ক উন্নত হবে, যেহেতু আপনি তার দৃষ্টিভঙ্গি বোঝার জন্য একটি পরিকল্পিত প্রচেষ্টা করবেন। বন্ধুত্বগুলি সান্ত্বনাদায়ক হবে, আপনাকে একটি আরামদায়ক কম্বল যেমন উষ্ণতা দেবে। স্বাস্থ্যকে অগ্রাধিকার দিন এবং একটি নতুন ব্যায়াম রুটিন অনুসরণ করা উপকারী হতে পারে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে অতিরিক্ত পরিশ্রম করবেন না। এটি ব্যক্তিগত এবং অধ্যান্তিক বৃদ্ধির সুযোগ আনবে। আজ একটি হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে। নিজেকে যত্ন দিন এবং পুনরুদ্ধারের জন্য সময় নিন। আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে আপনার আত্মবিশ্বাস আপনাকে সেগুলি অতিক্রম করতে সাহায্য করবে। ধারাবাহিক শিক্ষায় এবং বিশেষায়িত প্রশিক্ষণে যুক্ত হওয়া আপনার দক্ষতাকে ধীরে ধীরে উন্নত করে। আপনি আপনার শিক্ষায় প্রচেষ্টার জন্য স্বীকৃতি পাবেন, পুরস্কার বা সম্মান যা আপনার কঠোর পরিশ্রম প্রদর্শন করবে। আজ আপনার পরিকল্পনায় কিছু অপ্রত্যাশিত মোড় আশা করুন। নমনীয় থাকুন এবং নতুন সম্ভাবনার প্রতি খোলামেলা থাকুন। আজ এটি নতুন দার্শনিকতা অনুসন্ধান করার এবং আপনার দৃষ্টিভঙ্গি সম্প্রসারণ করার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি দুর্দান্ত দিন। পরিষ্কার দৃষ্টি এবং সক্রিয় মনোভাবের মাধ্যমে কর্মজীবনের অগ্রগতি সম্ভব। আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা পরীক্ষা হবে, তবে অধ্যবসায়ের ফলস্বরূপ সাফল্য আসবে। আপনি অগ্রগতি করবেন এবং আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃতি পাবেন। আপনি একটি ঋণ প্রস্তাব পাবেন যার অনুকূল সুদের হার থাকবে, যা আপনাকে আপনার লক্ষ্য অর্জনে সাহায্য করবে। সম্পর্কগুলি বাড়ছে এবং আপনি চারপাশের মানুষের ভালোবাসা এবং সমর্থন অনুভব করবেন। একটি দীর্ঘ দূরত্বের সম্পর্ক আপনার প্রতিশ্রুতি এবং যোগাযোগ দক্ষতাকে পরীক্ষা করবে। আপনি ধৈর্য এবং ভালোবাসার সাথে পার্থক্যগুলি পরিচালনা করতে শিখবেন। পারিবারিক আলোচনায় সমালোচনা ছাড়াই সবার আপডেট ভাগাভাগি উপকারী হয়। বন্ধুত্বগুলি সমর্থন প্রদান করবে এবং আপনি আপনার চারপাশের লোকেদের কাছ থেকে প্রশংসিত অনুভব করবেন।
এটি আত্ম উন্নতি এবং আত্মসচেতনতার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। আজ একটি হালকা দুর্ঘটনা কিছু অস্বস্তি সৃষ্টি করতে পারে। ধৈর্য ধরুন এবং নিজেকে সুস্থ হতে সময় দিন। সম্পর্কগুলি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে ধৈর্য এবং সহানুভূতির মাধ্যমে সবকিছু উন্নতি করবে। শিক্ষাগত প্রচেষ্টা ফলপ্রসূ হবে, তবে অধ্যবসায় প্রয়োজন। আপনার পড়াশোনায় একটি সাফল্য আপনাকে কঠিন ধারণাগুলি সহজ এবং দ্রুতভাবে বুঝতে সাহায্য করবে। কর্মস্থানে মনোমালিন্য সৃষ্টি হতে পারে। পারিবারিক শান্তি বজায় থাকবে। কোনো উচ্চপদস্থ ব্যক্তির জন্য গুরুত্বপূর্ণ কাজ উদ্ধার হতে পারে। পুলিশদের জন্য দিনটি অনুকূল। প্রেমের বিষয়ে কারো কাছে অপমানিত হতে পারেন। স্ত্রীর সঙ্গে বিবাদ থাকলে মিটে যাবে। প্রতিবেশীর সঙ্গে সম্পত্তির ব্যাপারে মামলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানের জন্য দুশ্চিন্তা বাড়তে পারে। রাস্তাঘাটে কোনো প্রকার ঝুঁকি নেবেন না। অর্থচিন্তা তেমন থাকবে না। পরিবারের সঙ্গে একটু বুঝে চলা দরকার। সম্পর্কের ব্যাপারে আনন্দে থাকতে পারবেন। পেশাগত ক্ষেত্রে খুব খারাপ দিন, সাবধানে চলুন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে চৌষট্টি। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।